Good morning guys, welcome back to my channel Miss Mili Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শুভ সকাল, শীতের সকাল। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না করে আমার ব্যাংকে যেতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে। তো রাজার বাপের ভাত দিয়েছি আর একটা তরকারি ভাত করে টিফিন ভরে দিয়েছি। তো আমি এখন বেরিয়ে পড়ব।
তো এখন বেরিয়ে পড়েছি, আমাদের মানে বালিগঞ্জে ওখানে যেতে হবে আর ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে, না হলে অসুবিধা হয়ে যাচ্ছে। গুগল অ্যাডসেন্সের যে মানে এটা সেটা আমি নাম্বার দিতে পারছি না। গুগল অ্যাডসেন্সের যে মানে অ্যাকাউন্টটা আছে না, সেটা আমি দিতে পারছি না নাম্বারটা। তো এখন আমরা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো রাজ আর আমি যাচ্ছি, ওর বাপি আগে চলে গেছে, আমরা দুজন যাচ্ছি এখন। তো রেডি হয়ে গেছে, টাইমটা হয়ে গেছে। আর অ্যাকাউন্টটা আগে ফর্ম তোলা ছিল, সব কিছু রেডি, মানে ফর্ম টর্ম পূরণ করে সব কিছু রেডি করা আছে। এখন যাবো, সেটা মানে অ্যাকাউন্ট নাম্বারটা বা বইটা আজকে সব কিছু রেডি করার একটা ইয়ে আছে, এখন জানি না কী হবে। তো এখন যাচ্ছি রাস্তায়, রেডি হয়ে গেছে, গাড়িরও টাইম হয়ে গেছে, তো পরে কথা বলছি, ঠিক আছে?
তো আমি আর রাজ বেরিয়ে পড়েছি। আর সত্যি কথা বলতে দেখো এখন রাস্তায় গাড়িতে উঠে গেছি অলরেডি। আমি কোনোদিন মানে ব্যাংকে একা আমি যাইনি, প্রয়োজন হয়নি যাওয়ার। তো এখন দেখো দুজন বসে আছে গাড়িতে, গাড়ি থেকে এখন নেমে আবার টিকিট কাটতে হবে। তো দেখো মানে সময়ে সব কিছু মানুষকে অনেক পাল্টাতে হয়, পরিবর্তন অনেক হয়ে যায়। তো আমার জীবনে আমি ব্যাংক অ্যাকাউন্ট এই সর্বপ্রথম একাই খুলতে যাচ্ছি রাজকে নিয়ে, তাও আবার বালিগঞ্জে। তো দেখো গাড়ি থেকে এখন নেমে গেছি অলরেডি। আর টিকিটটি কাউন্টারে যাবো না বলে এখান থেকে আমি টিকিটটা কেটে নিচ্ছি। তো টিকিট কাটা হয়ে গেছে, এখন আমি স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে 10টায় 10-এর গাড়ি ছাড়ার কথা, মানে ট্রেনেই যেতে হবে। তো 10টা 10-এর ট্রেন ধরবো আমি এখান থেকে, ধরে এখান থেকে আমি বালিগঞ্জে যাব। তো সময়ের সাথে সাথে বললাম না সব কিছু মানুষকে মানে সব পরিবর্তন হতে হয়। তো দেখো এখন এই ট্রেন লাইনে এসে গেছি, ট্রেন এদিকে ওদিকে যাচ্ছে আর আমাদের ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়েছি অলরেডি। তো দেখো ট্রেনে মানে সোনারপুর লোকাল, তো ওই জন্য একটু ভিড়টা কম হবে। তো আমরা এখন নেমে পড়েছি, নেমে বালিগঞ্জের মানে ব্যাংকে আমরা অ্যাকাউন্ট করব, আমার যে অ্যাকাউন্টটা। তো এখন দেখো আমরা নেমে রাজ আর আমি যাচ্ছি, আর রাজ আছে বলেই আমার সাহস। তো এখন দেখো চলমান যে সিঁড়িতে আমরা উঠে পড়েছি অলরেডি, রাজ আর আমি। ও সাইডে আছে হেঁটে হেঁটে ওঠার, তো অতটা হাঁটতে হবে বলে এখানে চলমানে উঠে পড়েছি। তো এখন আমরা ডাইরেক্ট যাব ব্যাংকে। তো ব্যাংকে গিয়ে ওখানে অ্যাকাউন্ট খুলতে হবে, রাজের বাপি তো আসতে পারবে না ওখান থেকে। আর দেখা যাক ফোন করে একটুখানি হলেও ডেকে নিতে হবে, না হলে আমার অসুবিধা হয়ে যাবে, আমার সঙ্গে যাওয়ার মতো তো আর কেউ নেই। তো এই জন্যই। আর এমনিই একা চলাটাই বেটার, মানব জীবনে একা চলতে হয়, একাই সব কিছু করতে হয়, এটাই বেটার। মানে ক্ষণিকের জন্য কাউকে নেব এটা নিতে নেই কোনো দিন। তো সারা জীবন মানে একা এসেছি, একা যেতে হবে, কাউকে তো সঙ্গে নিয়ে যেতে পারবো না, ওই জন্য একা চলাটাই বেটার।
চলতে শিখবো আস্তে আস্তে। তো দেখো এখন ব্যাংকে আমরা প্রবেশ করে গেছি। ব্যাংকের মধ্যে এসে আমি আর একটা ফর্ম নিতে হয়েছে, সেই ফর্মটা এখন বসে বসে আমি পূরণ করছি। আর আমার ক্যামেরাম্যান কিন্তু এখন আমার রাজ ক্যামেরাম্যান হয়ে গেছে, ও আমার পিছনে ক্যামেরা ধরছে, না হলে তো ও মানে স্কুল থাকলেও আসতে পারতো না, তখন আমার অসুবিধা হয়ে যেত। তো রাজের বাপিকে আমি ডেকে নিয়েছি, এখন এই যে ফর্ম পূরণ করছে বসে বসে, আর রাজ ক্যামেরা ধরে আছে, আমি বসে আছি সাইডে। আমার তো ওর বাপি এসছে, অনেকটা হেল্প হয়ে গেছে। তো এখন ম্যামের সাথে কথা বলছে। আর একটা জিনিস কি বলতো, বিয়ের পরে মেয়েদের স্বামী ছাড়া কেউ তার আপন হয় না, এটাই মানে বুঝিয়ে দেয়, এটাই বুঝে গেছি সব সময়। এটাই মানে মেয়েদেরকে এই নিয়েই খুশি থাকতে হয় বা ভালো থাকতে হয় বা ভালো থাকার চেষ্টা করতে হয়। তো এখন ম্যামের সাথে কথা বলছি, এখানে ম্যাম বলছে যে কালকে আবার আসতে হবে, কিন্তু আমি বলছি যে আমি ছোট বাচ্চাকে নিয়ে বারবার তো আসতে পারবো না ম্যাম, একটু অসুবিধা হয়ে যাবে, তো আমি এখানে একটু ওয়েট করব 1 ঘন্টার মতো, আপনি দেখুন না একটু চেষ্টা করে আমাকে মানে আজকে পাসবইটা দিতে পারেন কি না। তো ম্যাম বলছে ঠিক আছে একটুখানি ওয়েট করুন, আমি দেখছি, এটা দেওয়ার চেষ্টা করছি। তো এখানে দেখো এখন অ্যাকাউন্টটা খোলার সময় এখানে টাকা দিয়েই খুলতে হবে, তো এখানে টাকা দিয়ে অ্যাকাউন্টটা আমি খুলে নিয়েছি অলরেডি, আমার খোলা রেডি একদম হয়ে গেছে। SBI বালিগঞ্জের এই ব্যাংকেই আমি অ্যাকাউন্টটা খুলে নিয়েছি, যে আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো যাই হোক এখন রেডি হয়ে গেছে, আর পাসবইটা আমার দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ পাসবইটা আমি নিয়ে নিয়েছি। তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়ছি। তো ব্যাংক থেকে এখন বেরিয়ে যাব। আর ঠাকুর ঠাকুর করে আমার একদিনই কাজটা মিটে গেছে, এটাই আমার একটা মানে ঠাকুরের আশীর্বাদ বলতে পারো। তো যাই হোক আমার এখন দেখো রাজের প্রচুর খিদে পেয়ে গেছে, সকালে তো মানে রান্না করে বেরিয়ে গেছি রাজের বাপিকে ভাত দিয়ে, আর আজকে তো খাওয়া হয়নি, আমিও খেতে পারিনি। তো এখানে একটা রেস্টুরেন্ট, রাজ হোটেলের রেস্টুরেন্ট ও দেখে ফেলেছে, তো এখানে বলছে ও চিকেন বিরিয়ানি খাবে। তো ও ঢুকে পড়েছে অলরেডি, আমিও বসে গেছি। তো আমি এই খালি পেটে বিরিয়ানি খেলে আমার অসুবিধে হয়ে যায়, তবুও ওর সাথে আমি বসে পড়েছি। আর আমার হোটেলে খুব একটা ভালো লাগে না, হোটেল না এটা রেস্টুরেন্ট। আর ও তো ওই ছোটোখাটো হোটেলে মানে ও খুব একটা খেতে চায় না, মানে ও একটু হাইফাই মতো ব্যাপার করতে চায়। তো গরিব ঘরে জন্মিয়েছে, হাইফাই ব্যাপার কি করে হবে বলো, কি করে সব কিছু। তো এখন বিরিয়ানি দিয়ে গেছে অলরেডি, চিকেন বিরিয়ানি নিয়েছি, তার সাথে একটা মানে এগ দিয়েছে। তো এখনও খাওয়া শুরু করে দিয়েছে। আমাকে বলছে মা তুমি একটু না খেলে আমি কিন্তু খাবো না। তাই বাধ্য হয়ে আর একটা প্লেট নিলাম। আর একটা প্লেট নিয়ে আমি অল্প একটুখানি নিলাম, আর ওর সাথে বসে খেতে হবে, না হলে তো ও খাবে না। তো দেখো কত সুন্দর যত্ন করে খাচ্ছে। ও আবার এসবই ভালোবাসে আমার রাজ, একটু বিরিয়ানি বা একটু ভাজাভুজি এই সমস্ত খেতে ভালোবাসে, কিন্তু ওকে বেশি খেতে দিই না, হেলদি হয়ে যাচ্ছে এই জন্য ভয়ে খেতে দিই না, অসুবিধা আছে। তো এখন দেখো পে করে দিলাম এখানে। আর ও এখন বসে বসে খাচ্ছে, খাওয়া এখনও শেষ হয়নি। তো আমি খেয়ে নিয়ে এখানে আমার মানে খাওয়া হয়ে গেছে আমার। এখানে জন দিয়েছে, আমি জনটা একটু নিয়ে খেয়ে নিলাম। তো এখানে খাওয়া হয়ে গেছে, এখান থেকে এখন বেরিয়ে যাব। তো প্রচুর খিদে পেয়েছিল রাজের, মানে সকাল থেকে এই 2টো 2:30 বেজে গেছে। এখন দেখো বালিগঞ্জ স্টেশনে এসে এখন টিকিট কাউন্টারে এসেছি, টিকিট কাটবো। তো টিকিট কাউন্টারে এখানে বেশি লাইন দিতে হবে না দেখতে পাচ্ছি। তো এখান থেকে এখন টিকিটটা কেটে নেব। টিকিট কেটে আমরা আবার ট্রেন ধরবো, ধরে আমরা চলে যাব বাড়িতে। তো খুবই ভয় পাচ্ছিল যখন বেরিয়েছিলাম যে যেতে পারবো কি না। এখন দেখো আমি টিকিটটা কেটে নিলাম এখানে দাঁড়িয়ে। আর আজ আমার পিছনে কিন্তু ও ক্যামেরাম্যান বলছি না, ক্যামেরা ধরার জন্য পিছনে দাঁড়িয়ে আছে। তো অলরেডি ও আমার পিছু পিছু চলেছে ক্যামেরা নিয়ে। আমি বলছি যে আর ভিডিও করতে হবে না, কিন্তু ও ভিডিও করবে। তো দেখো এখন 1 নম্বর কত নম্বরে না 2 নম্বরে হয়তো আমাদের গাড়ি দিতে পারে। তো এখন 2 নম্বরের দিকে আমরা চলে যাচ্ছি। তো যাই হোক, কি বলবো আর, মানে অনেকটাই দুপুর হয়ে গেছে। আর মানে কি বাচ্চাকে নিয়ে তো সেই সকালে বেরিয়ে পড়েছি, তারপরে মানে খুবই অসুবিধার মধ্যে। এখন দেখো আমরা সোনারপুর ট্রেন ধরে এসে গেছি। সোনারপুর এখানটা তো সবসময় পুরো জমজমাট বাজার। তো এখানে ফলের বাজারে সবাই ফল নিচ্ছে। তো এখান থেকে আমরা এখন পার হচ্ছি। এখান থেকে আমরা এসে টোটো গাড়ি ধরবো, ধরে এখন টোটো গাড়ি স্ট্যান্ডে এসে গেছি। দুজনই রিক্সাটা ধরে নিয়েছি, রিক্সায় করেই যাচ্ছি দুজন। তো দেখো এখানে রিক্সায় 18 টাকা নেয়, আর টোটো গাড়িতে উঠলে 10 টাকা করে নেয়। তো দুজন হলে রিক্সায় যাওয়া লাভ। তো আমরা রিক্সাতেই উঠে পড়েছি এখন দুজন। দেখো ও সেলফি ক্যামেরায় ধরেছে আমাদেরকে, দেখতেই পেলে। তো এখন ঘরে এসে গেছি।
তো এখন বাড়ি এসে গেছি, ঠিক আছে। আর মানে দেখলে সকাল থেকে মানে কত কাজ করে, তারপরে মানে রাজের বাপির ভাত দিয়ে সবাইকে মানে খাওয়ানো দাওয়ানো করে তারপরে আমাকে বেরোতে হলো। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টটা না করলে তো আমি মানে কোনো কিছু করতেই পারছি না। গুগল অ্যাডসেন্সের যে অ্যাকাউন্ট সেটাও আমি খুলতে পারছি না, খুললে তো এই নাম্বারটা নিয়ে নেবে, নাম্বারটা চাইবে। তো আমার কি বলি, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট মানে আমার নিজের কোনো অ্যাকাউন্ট নাম্বার ছিল না, তো তাই জন্য আমার মানে এটাই আমার করার খুবই অসুবিধা হয়ে গিয়ে মানে খুবই অসুবিধা হচ্ছিলো এটা করার, মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। তো গুগল অ্যাডসেন্সে ওটা তো খোলা হয়ে গেছে, আর হচ্ছে যেটা অ্যাডসেন্স যে অ্যাকাউন্ট খুলবো সেটা তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার চাইবে, তো সেই জন্য মানে আর ওই সুইফট কোডটা লাগবে। তো আর আমার জিরো ব্যালেন্সের একটা অ্যাকাউন্ট আছে, কিন্তু ও অ্যাকাউন্টে হবে না, আর যদি আবার অসুবিধা হয়ে যায় তাই জন্য। তো এখন দেখো সবে ঘরে ঢুকলাম। আর মেন সমস্যা যেটা, তো আমার জীবনে আমি প্রথমে এই মানে এই অ্যাকাউন্ট খুলতে গেছি, তাও আবার কাকে নিয়ে যান, ওরা আজকে সঙ্গে নিয়ে। আর খুব ভয় পাচ্ছিলো, রাজের বাপি তো ওখান থেকে ব্যাংক মানে ওখান থেকে বেরোতে পারছিল না ডিউটি থেকে। তো রাজ আর আমি ওখানে গেছি, মানে এখান থেকে পুরো দুজন ট্রেনে করে চলে গেছি। তো চলে যাওয়ার পরে আমি তো মানে সব ফর্মটা তোলা ছিল, তো ওখানে বসে আবার পূরণ করতে হয়েছে। তাও কি বলেছে জানো, যে ঠিক আছে আজকে সব কিছু জমা দিয়ে যান, আজকে বই দেওয়া হবে না, কালকে আবার আসতে হবে। আমি শুনে তো বাবা গো, থেকে আমি খুব কষ্ট করে ম্যাম বলছে যে হয় কালকে আসতে হবে। আমি বলছি ম্যাম এখানে তো আমার একটু অ্যাকাউন্ট নাম্বারটা দরকার ছিল, অ্যাকাউন্ট নাম্বারটা হলে আজকে ভালো হতো। তো বলছে ঠিক আছে, আমি অবশ্য ভিডিও করেছি তোমরা দেখতেই পাবে। তো বলছে ঠিক আছে আধা ঘন্টা বসতে হবে। আমি বলছি ঠিক আছে আমি আধা ঘন্টা বসবো, তো আমার আগে এই কাজটাই করে যেতে হবে, আমার আবার কালকে আসতে হবে, আর আমি একা একা কিছু জানি না চিনি না। তো আমার লাইফে এই মানে ইউটিউবের জন্য প্রথম আমি অ্যাকাউন্ট খুলতে গেছি, মানে বিশাল ব্যাপার। তো তাও আবার আজকে সঙ্গে নিয়ে, ঠিক আছে। তো রাজের সাথে খুব বন্ধুত্ব হয়ে গিয়েছিলো, মানে ম্যামটার ব্যাংকের যে ম্যামটা খুবই ভালো, আমাদের কাজটা খুব ভালোভাবেই করে দিয়েছে পরে। তো রাজের সাথে শেষ পর্যন্ত বন্ধুত্বই হয়ে গেছে, খুব ভালো। মানে রাজকে মানে অনেক কিছু জিজ্ঞাসা করেছে বা অনেক কিছু শুনেছে বা কোথায় পড়ে কি বৃত্তান্ত, ওর সাথে মানে গল্প করেছে, আমার কাজ করে দিয়েছে, হয়ে গেছে। তো আমার ওখানে 1-1.5 ঘন্টা থাকতে হয়েছিল, অনেকটাই কাজ। আর মেন আমি যে অ্যাকাউন্টটা খুলছি এটা মাসে মাসে ইনকাম দেখাতে হবে, তারপরে আমি কী করি, আমি তো হাউস ওয়াইফ না, আমি কী করি সেটাও একটা পুরো। তো আমি ওখানে দিয়ে দিয়েছি আমি একজন ইউটিউবার, হাউস ওয়াইফ কিন্তু ইউটিউবার, বাস। তারপরে সুইফট কোড নাম্বার এটাও দিয়ে দিয়েছে। তো SBI অ্যাকাউন্টটা আমার খোলা হয়ে গেছে এখন।
YONO SBI.
হ্যাঁ, তো ব্যাংকের অ্যাকাউন্ট আমার খোলা হয়ে গেছে, আমি মানে সব কিছু রেডি করেছি।
YONO SBI.
তো এখন দেখো ঘরে এসে গেছি, অনেক মানে টেনশন মাথায় ছিল, পুরো মাথা পুরো মানে একদম ঘুরে গেছে। তারপরে আস্তে আস্তে আবার দেখলে তো তোমরা দেখতেই পাবে, রাজ পুরো হাইফাই রেস্টুরেন্টে ঢুকে গেছে, সেখানে কী খেলো, চিকেন বিরিয়ানি। তো ঘর থেকে বেরিয়েছিলাম খুবই মানে টেনশন করে, খুবই মনে হচ্ছিলো যে কী হবে কি না হবে কিছুই জানি না। তো ওখানে গিয়ে সব কিছু ইজি, কোনো অসুবিধা হয়নি। আসল কথা কী বলো তো, বাইরে তো চলার মানে বাইরে খুব একটা যাই না, তো এই জন্য মানে প্রথম প্রথম ভয় লাগে। তো দেখলাম গিয়ে কোনো ব্যাপার না, সব কিছু ফোনে ওর বাপি আমাকে বলে দিয়েছে, আর আমি সেইভাবে সেখানে সেখানে গেছি, গিয়ে সব কিছু কমপ্লিট করে রেডি করে বাড়ি এসেছি। এখন খাওয়া দাওয়া করবো, রাজ স্নান করেছে। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো, খুবই কষ্ট করে ভিডিওটা বানাতে হয় বা বানিয়েছি, সব একটু একটু করে দেখানোরও চেষ্টা করেছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর প্লিজ প্লিজ আমি আমার নতুন ইউটিউবার বন্ধুদের বলছি বা নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে, তাহলে আমার আপলোডের নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো এখন তাহলে আমরা একটু দুপুরে লাঞ্চ করবো। তো দুপুরে লাঞ্চ হয়ে গেছে, বিরিয়ানি খেয়েছি দুজন, আমি একটু অল্প খেয়েছি আর রাজ খেয়েছে। তো ভাত খাবে কিনা জানি না, আমার একটুখানি খেতে হবে, খুবই অসুবিধা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, মানে আমার খিদে পেয়ে গেছে এটাই বলতে চেয়েছিলাম। হ্যাঁ মানে সকালে আমি কোথাও যাওয়ার সময় আমি পুরো মানে খেতে পারি না, এটাই আমার সবথেকে একটা প্রবলেম। তো যাই হোক, ভিডিও শেষে যে কথাটাই বলে থাকি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে রাখছি, টাটা।